জুয়া খেলার রমরমা আসর ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে, গ্রেপ্তার দুই। ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরের বিভিন্ন জায়গায় গত কয়েক মাস ধরে জুয়া খেলার রমরমা ব্যবসা চলে আসছে। এই অবৈধ জুয়ার ব্যবসার কারণে সর্বশান্ত হচ্ছে বহু পরিবার। উদয়পুর মাতাবাড়ি কীর্তন সংলগ্ন গ্রাম পঞ্চায়েতের ময়দান থেকে মাতাবাড়ি বুড়াদিঘি এলাকার বাসিন্দা টুটন দাস, অপরদিকে খিলপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয় স্বপন সরকার নামে এক ব্যক্তিকে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে জুয়া খেলার বিভিন্ন সামগ্রী। প্রতিনিয়ত জুয়ার আসর উদয়পুরের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত বসানো হচ্ছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। তার পেছনে বহু রাঘব বোয়াল জড়িত রয়েছে বলে জানা যায়। পুলিশ সে বড় রাঘব বোয়ালদের ধরার জন্য এবার জাল বিস্তার করেছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস ও রাধাকিশোর থানার পুলিশ অফিসার সমর দাস এই জুয়া বিরোধী অভিযান চালিয়ে ধৃতদের কাছ থেকে নগদ চার হাজার টাকা উদ্ধার করেছে।
পৃথক জায়গাতে অ্যান্টি গ্যামলিং রেড করা হয়। সেখান থেকে দুটো জায়গা থেকেই গ্যামলিং কিট রিকভার করা হয় এবং দুজন ব্যক্তিকে আটক করা হয়।
ওদের নাম স্যার?
তাদের নাম, আহ, একজনের নাম টুটন দাস, আরেকজনের নাম স্বপন সরকার।
কোন জায়গা থেকে রেড করছেন আপনারা?
একটি খিলপাড়া এলাকা থেকে করা হয়, আর একটি মাতাবাড়ি এলাকা থেকে।
ক্যাশ টাকা কি বাজেয়াপ্ত করা হয়েছে?
ক্যাশ টাকা হয়েছে থ্রি ফোরটি এরকম, তিনশো চল্লিশ টাকা।